আসসালামু আলাইকুম। আমরা এই পড়ন্ত বিকেলবেলায় আসলে দেখেন সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এরকম পরিবেশ আসলে ঘুরতে সবারই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আসলে কিছুদিন আগে ওইখানে এই দিক থেকে মানে শুধু ধান আর ধান ছিল, আজকে পাট, তারপর হচ্ছে ঘাস, নতুন ঘাস, এগুলাতে এই নতুন ঘাসগুলা জন্মানোর পর থেকে আসলে চতুর্দিক শুধু সবুজ আর সবুজ হয়ে গেছে। এরকম অবস্থা, এই যেরকম একটা জায়গা আসলে অনেক অসাধারণ একটি জায়গা। তো চলে আসবেন আপনারা, যদি ভালো না লাগে এই সবুজের মাঝে এসে হারিয়ে যাবেন। দেখেন এই চাচা, মুরব্বী চাচা কত সুন্দর করে বসে আছে, বাতাস কত সুন্দর এখানে। শুধু গ্রামের এই পরিবেশগুলো আসলেও সবারই মন কেড়ে নেয়। আর আকাশটা একটু মেঘাচ্ছন্ন, কি সুন্দর একটা আকাশের পরিবেশ। আসলে আজকের ওয়েদারটা আসলে অসাধারণ। এরকম পরিবেশ আসলে সবারই ভালো লাগে। গ্রামে যারা আসলে বসবাস করে তারাই আসলে জানে যে গ্রামের পরিবেশ। আর যারা শহরে বসবাস করে তারা তো আসলেও গ্রামের এরকম ওয়েদার কখনো দেখতেই পায় না। তো সবাই চলে আসবেন গ্রামের এই পরিবেশে।
রান্না করতেছি।
থাকতে সমস্যা নেই। বড় করছে কারণ আছে।